আমার হাতে যে গাছটি বা যে ডালটি দেখতে পাচ্ছেন বা আমার এখানে যে গাছটি দেখতে পাচ্ছেন, এই গাছটার বৈজ্ঞানিক নাম মোরিন্ডা সিট্রিফোলিয়া। তবে এটার ইংরেজি নাম আছে কয়েকটা, এর মধ্যে একটা আছে যেমন ইন্ডিয়ান মালবেরি, সিস্ট্রি, আবার অনেকেই বলে রটেন সিস্ট্রি। এই গাছটা মূলত প্রশান্ত মহাসাগরীয় দ্বীপপুঞ্জ, অস্ট্রেলিয়া, দক্ষিণ পূর্ব এশিয়া এবং আমাদের এই ভারতবর্ষ প্রচুর পরিমাণে জন্মে, আবার সাধারণত এমনিতেই জন্মে। আর আমাদের দেশে বিশেষ করে উপকূলীয় অঞ্চলে বেশি জন্মে, তবে দেশে সারা দেশেই মোটামুটি কম বেশি পাওয়া যায়। এই গাছটা একটা জঙ্গলি গাছ হলেও বর্তমানে কিন্তু আমাদের দেশে টাঙ্গাইলে এক কৃষক ভাই কিন্তু সে এটা বাণিজ্যিকভাবে চাষাবাদ শুরু করছে এর বিশেষ গুণের জন্যে। এই গাছে কিন্তু আছে ক্যান্সার প্রতিরোধী উপাদান, যা খেলে স্তন ক্যান্সার আল্লাহর রহমতে নিরাময় হয়। তার মানে চিন্তা করেন যে কত বড় একটা মহাগুণ দিয়ে আল্লাহ এই গাছটা তৈরি করছে। এই গাছটা আসলে এই যে যে ফুলটা, এই ফুলটা হলো উভয়লিঙ্গ। দেখান, এই ফুলটা সাদা ছোট ছোট ফুল এবং এটা কিন্তু বেশ সুগন্ধি, এবং এটা হইতেছে গুচ্ছ ফুল এবং এটা উভয়লিঙ্গ। এই ফুলটা পড়ে যাওয়ার পরে এই ফলটা আস্তে আস্তে বড় হয় এবং এই ফলটা যখন পাকে, প্রথম অবস্থায় সবুজ থাকলেও পাকা অবস্থায় কিন্তু এটা অনেকটা সাদা সাদা অংশ বা ধূসর অংশ, ধূসর কালারের ধারণ করে। এর ভিতরে যে শ্বাসটা থাকে, পাকলে শ্বাসটা হালকা মিষ্টি হয় কিন্তু দুর্গন্ধযুক্ত, যার জন্য কি হয়, দুর্গন্ধ হওয়ার জন্য এটা মানুষ সাধারণত খায় না। তবে একটা বিষয় কিন্তু ওয়েস্ট ইন্ডিজের একটা প্রধান খাদ্য কিন্তু এই ফলটা। এই ফলের মধ্যে রয়েছে ভাইরাস, ব্যাকটেরিয়া এবং প্রদাহবিরোধী উপাদান, যা রোগ প্রতিরোধ ক্ষমতাকে কিন্তু বৃদ্ধি করে, মানে আমাদের শরীরের যে ইমিউন সিস্টেম সেটা কিন্তু উন্নত করে এই ফলটা খেলে, নিয়মিত খেলে। তাছাড়া এই ফলের মধ্যে যে উপাদানটা আছে, বিশেষ করে সেই স্পেশাল আলাদা একটা পাওয়ার আছে, সেটা হলো যে স্তন ক্যান্সারের মতন রোগ কিন্তু এর দ্বারা নিরাময় হয়। আবার দেখা যায় যে অনেকের সিজনাল যে ঠান্ডা কাশি লাগে, এই ফলের রস থেকে কিন্তু আল্লাহর রহমতে সেই সিজনাল যে ঠান্ডা কাশি সেটা কিন্তু নিরাময় হতে পারে। তাছাড়া অনেকের মাথায় চুলকানি বা খোসপাসরা হয়, সেখান কিন্তু এই ফল থেকে কিন্তু সেই নিরাময়টা আমরা পেতে পারি। আর প্রাচীনকালে কিন্তু এই গাছের পাতা ব্যবহার করে কাপড় রং করা হতো। আর এই গাছের পাতা কিন্তু অত্যন্ত তেতো, তার মানে বোঝা যাচ্ছে যে এই গাছটা একটা অত্যন্ত মূল্যবান এবং মহৌষধি গাছ। আমাদের দেশে আনাচে কানাচে, আমাদের ঝোপঝাড়ে এমনিতে জন্মগ্রহণ করে, কিন্তু আমরা জানি না বিধায় এই গাছটা থেকে উপকার নিতে পারি না। কিন্তু যেহেতু আমাদের দেশে বর্তমানে বাণিজ্যিকভাবে চাষাবাদ শুরু হয়েছে, আমরা আস্তে আস্তে এর উপকার সম্পর্কে ইনশাল্লাহ জানবো। তবে হ্যাঁ প্রিয় দর্শক, একটা কথা বলে রাখি, আমি কিন্তু কোনো চিকিৎসক না বা ভেষজ চিকিৎসক না, যার জন্যে এই গাছটা ব্যবহার করার আগে অবশ্যই একজন ভেষজ চিকিৎসকের পরামর্শ নিয়ে আপনারা ব্যবহার করবেন।